হ্যালো গাইস, দেখুন আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছ দিয়ে, আপনাদের কাছে। তো দেখুন, আমি এগুলো তো কলকাতার মাল, আপনাদেরকে বলেই দিয়েছি যে কলকাতার মাল, এগুলো কলকাতা দিয়ে মাঙিয়েছি। তো আবার কোনখান দিয়ে মাল আনবে, ডেলিভারি হবে, তো কথা চলছে, তো ডেলিভারি দিবে, যাওয়ার দরকার নেই অত দূর। তো মাল সামানটা কেমন কি আসে আপনাদেরকে দেখাবো, কেমন কি দাম, কেমন কি মানে সামানটা। তো আমার তো জানা নেই, আমিও তো ভিডিও দেখছি। তো ওরকম ডেলিভারি আসবে, কেমন কি জিনিসটা কলকাতা থেকে ভালো না খারাপ আমি দেখাবো আপনাদেরকে। তো দেখুন, তো এগুলো আমরা কলকাতা মানে এগুলো আমাদের কলকাতার মাল। তো দেখুন, আমার আপনাদেরকে দেখাচ্ছি, কলকাতার মালটা আপনাদেরকে দেখাচ্ছি। এর থেকে ভালো না খারাপ আছে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা বলবেন যে ভালো না খারাপ। তো এখানে দামটা দেখবো কেমন কি, কলকাতা থেকে ভালো মানে দাম রেটটা কেমন কি দেয়। আমার তো রেটটা জানা নেই, তো আমার কলকাতায় মাল নিই, কলকাতার রেট আমার জানা আছে কেমন কি রেট। লেকিন আমি যে বাইরে দিয়ে লিও বলছি মাল সামানটা, তো ওখানে কেমন কি রেট হলে ওটা তো আমার জানা নেই। তো ওটা আমি আপনাদেরকে বলবো কেমন কি রেটটা নেয়, আপনাদের সাথে শেয়ার করব। এটা আমার বিক্রি হচ্ছে পঁচিশ, এই যে কিনা পড়েছে বারো টাকা করে, এই যে পঁচিশ টাকা করে বিক্রি হয়েছে। সরু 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 ইয়ে আছে, এটা ব্যাক ক্লিপ, সরু সরু ব্যাক ক্লিপটা আছে, দেখতে পাচ্ছেন, সব রঙের আছে, সব জামার ম্যাচিং এর, যে যেমন জামার ম্যাচিং এ নিতে পারেন। এই যে সরুর মধ্যে আছে, খুব সুন্দর, ছোট ছোট চুলে দেওয়া ভালো হবে। এই যে দেখুন, খুব সুন্দর লাগছে, আমাকে তো ভালোই লাগছে, আপনাদেরকে কেমন লাগছে আপনারা মানে কমেন্ট করবেন। এই যে এটা দেখুন, কালো কালো ই আছে দেখুন, ওর উপরে পাথর আছে, লাল পাথর আছে, সাদা পাথর আছে। তো ব্যাক ক্লিপটা কালোর মধ্যে আছে দেখুন, এই যে খুব সুন্দর লাগছে, কালোর মধ্যে লাল আর সাদা পাথর আছে, তো হেভি লাগছে আমাকে। এই যে দেখুন, খুব সুন্দর লাগছে। এটা কিনা পড়েছে, এটা বিক্রি হচ্ছে আপনার পঁচিশ টাকা করে কিনা, পনেরো টাকা করে কিনা পড়েছে। এটা এটা কিনা পনেরো টাকা করে কিনা পড়েছে কেন বলুন তো, এটা মানে পাথরের না, তাই জন্য পনেরো টাকা করে এটা কিনা পড়েছে, আমি পঁচিশ টাকা করে বিক্রি করি। এই যে এটা দেখুন, এটা পুরো ব্ল্যাকের মধ্যে আছে, এটা কোনো ডিজাইন নেই, এটা প্লেন ব্ল্যাকের মধ্যে আছে। এই যে স্কুল স্কুল টিউশনে গেলে বাচ্চা মেয়েগুলো তারা মাথায় নেয়, তাই জন্য এগুলো দেখুন প্লেনের মধ্যে আছে। এগুলো কাস্টমার প্রচন্ড খুঁজে, যারা স্কুল টিউশনে যায় কাস্টমার গুলো খুঁজে যে এরকম প্লেন জিনিস আনবে, প্লেন ব্যাক ক্লিপ মাথায় লিবার জন্য। এই যে দেখুন, এটা কালোর মধ্যে আছে, ব্ল্যাক রঙের মধ্যে, তো খুব সুন্দর লাগছে, মানে প্লেন আছে একদম, এত কোনো ডিজাইন নেই। তো এটা আমার বিক্রি হচ্ছে পনেরো, কিনা পড়েছে দশ, দশ টাকা কিনা পড়েছে, পনেরো টাকা করে বিক্রি। তো সব জিনিসে একই রকম লাভ আর একই রকম মানে রেটে রাখলেও হবে না, তার মধ্যে তোমার দু পাঁচ টাকা এদিক সেদিক রেটও রাখতে হয় আর দামও কমাতে হয়। কাস্টমারকে একই রকমের দাম কোনোদিন বিক্রি করা যাবে না।
একই রকমের দাম হলে কি বলুন তো, কাস্টমাররা বলবে যে একই রকমের দাম দিচ্ছে, কাস্টমাররা এসে চাহিদা করবে না। তাই জন্য কাস্টমারদের মানে কাস্টমারদেরকে পাঁচ টাকা দু টাকা কমাতে হয়। এই যে দেখুন, এটা দেখুন, এটাও সরুর মধ্যে আছে, খুব সুন্দর, ছোট ছোট চুলের মানে দেওয়ার জন্য। এই যে কত সুন্দর লাগছে, আমার তো খুব সুন্দর লাগছে, আপনাদেরকে কেমন লাগছে আপনারা বলবেন। এই যে ব্ল্যাক রঙের মধ্যে আছে সরু সরু ডিজাইন।
ব্ল্যাক।
এই যে এটা দেখুন, ছোট বাচ্চাদের সাইড ক্লিপ, সাইডে দেওয়ার জন্য। এই যে দেখুন কত কত সুন্দর লাগছে, সাদা পাথরের মধ্যে আছে। এই যে বিল্ডিং বিল্ডিং ডিজাইন আছে, তো এরকম ডিজাইনগুলো খুব সুন্দর লাগে। তো আপনারাও পারেন, আপনারাও যদি চাই তো আপনারাও নিতে পারেন বাচ্চাদের জন্য কিনাবার জন্য। এই যে দেখুন, এটা আপনার পাঁচ টাকা করে জোড়া বিক্রি, তো কিনা পড়েছে দু টাকা আড়াই টাকা এরকম কিনা পড়েছে, পাঁচ টাকা করে জোড়া এগুলো। এটা দেখুন পাঁচ টাকা জোড়া।
দশ টাকা পাঁচ টাকা দেবে, তাহলে দশ টাকা দেবে।
তো লেকিন কি বলুন তো, সব মানে যে বলবেন যে একই রকমের রেট রাখবো কি একই রকমের রেটে দেবো, ওরকম করলে চলবে না। তো আপনারা যে যে দামে কিনবেন, যে দামে কিনবেন তার থেকে দশ টাকা লাভে রাখবেন। দশ টাকা লাভে রাখলেন কি বলুন তো, পাঁচ টাকা হয়তো কাস্টমার কমালে পাঁচ টাকা আপনার লাভ থাকবে। এরকম করে আপনাদেরকে ব্যবসা করতে হবে। যে বলবেন আমি যে দামে কিনেছি তার থেকে হাফ লাভ করব কি মানে তাতে সেই দামে দিব, সেরকম করলে ব্যবসা হবে না। তো কাস্টমারদের মন কাস্টমারদের মন রাখার জন্য পাঁচ টাকা আপনাদেরকে কমাতে হবে। এইগুলো না দেখুন, এগুলো না কোনো কমাবার নেই। কেন বলুন তো, এগুলো লাভ কম, এইসবের লাভ লাভ কম, আর এইসব মানে এগুলো না কোনো দাম কমানো যায় না, এগুলো দাম কমানো যায় না। তো নতুন যারা ব্যবসা করবেন তারা একটু মানে ই হতে হবে। আমি যেমন একটু মানে এদিক সেদিক হয়েছিলাম, যে আমাকে বলতো যে এরকম দাম ওরকম দাম ওরকম দাম, এরকম বলতো আমাকে। তো আমিও দেখুন, আমিও তো কিনা কিনে মানে পড়েছি, তো এটাই আমারও ই আছে যে এরকম দামে এরকম দিতে হয়। কেন আমিও তো দোকানে গেলে আমিও তো যে কোনো জিনিসের দাম পাঁচ টাকা করে কমাই, তাই জন্য তাই জন্য এই যে দেখুন এগুলো না দাম কমে না, এগুলো তোমার একই রেটের মাল, এগুলো না কোনো দাম কমে না। কামড়ি ফামড়িগুলো দাম কমে, তো এগুলো না কমে না। এই যে দেখুন, আজকে আর বেশি কথা বলছি না, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে ইগুলো, এগুলো তিরিশ টাকা জোড়া, এই যে পুরোটা আছে তিরিশ টাকা জোড়া, এগুলা তিরিশ টাকা জোড়া। দেখুন এগুলো ছোট বড় সব রকমের সাইজ আছে, ছোট বাচ্চাদের জন্য, ছোট বাচ্চাদের, বড়দের, মানে যে যেমন সাইজে চায় সে সেরকম সাইজে নিতে পারে। দেখুন এই যে খুব সুন্দর লাগছে এগুলো, এগুলো সাইডে দিবার জন্য। তো আমি এখানে আপনাদের কাছে আজকে ভিডিওটা শেষ করলাম, আবার পরে ভিডিওটা দেখার জন্য আপনারা সাবস্ক্রাইব করবেন। দেখুন আমার ভিডিওটা কেমন লাগে, আমি তো জানি না কেমন লাগে, তো আপনাদেরকে কেমন লাগে আপনারাই বলবেন। তো আমি আরও নতুন নতুন ভিডিও আনার জন্য আপনাদের কাছে চেষ্টা করব। তো আমাকে আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার সাইটে থাকবেন, পাশে থাকবেন। তো আমি আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও দেখাবার চেষ্টা করব।